এ মানিক, এ মানিক, হালার পো হালার গরুতে মোর ক্ষেতের ডান্ডিরে সব খাইছে আইস। ওই হালার পহালারে কি হইব তো কইতে পারি না, গরুটার কি খরে দিমু? ওই হালার পহালারই তো বিষ চাই। মানিককে হালার পহালার গরুতে মোর ক্ষেতের ডান্ডিরে সব খাইছে আইস। কেডা মানিক না?
কেরা
এ খারা, ও হালার পহালা, তুই যে গরু বান্ধ না, মোর ক্ষেতের ডান্ডিরে সব খাইয়া হালাইছে হালার পহালা।
রাহি
হালার পহালা তোর গরু মুই খরে দিমু, মোর ক্ষেতের ডান্ডিরে সব খাইছে হালার পহালা। ইট দেখছাই মাথা কাল ফাড়াইয়া হালামু হালার পহালা।
ওলেন কাকু চেতেন কি লাগিয়া?
হালার পালা সেতি কি লাগিয়া কাকু সেতেন কি লাগিয়া মোর ক্ষেতের ডান্ডিরে সব খাইয়া লাইছে, আবার গায়ে কাকু সেতেন কি লাগিয়া সেতি হুদু হুদু সেতি।
ওলেন কাকু, আমি চেতাচেতি করেন, আমি নামাজ রোজা করেন, আমি হলো যে ভালো মতন চলাফেরা করেন, আমি আমার গরু বাইন্দে আমি রাখি সবসময়।
কি তোর গরুতে মোর ধান খায় নাই, মোর ক্ষেতের ডান্ডিরে ফসটা হরে নাই তোর গরুতে। তোরে হালার পাহালা গো, তোরে হালার পাহালা আজ গো, আজ তোরে হালার, ওরে হালার পালা, তোরে তোরে তোর মাথা মতো সাইতে হালাম গাইস।
কাকু কি আরে কি আরে
হালার পাহালা তোকে তো একটু বিষ চাই।
রে আল্লাহ রে, কোমরটা আমার গেল রে বাবা রে।
ওরে মা গো, মাথাটা আমার গেলে রে। ও বাবা, বাবা তুমি কেডা? তুমি রাস্তায় দাঁড়ো একটু দেখে নাটবা না।
কাকু আমি জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, ওই ওই বাড়ির জাহাঙ্গীর?
হ্যাঁ কাকু,
ও বাবা তুমি কেমন আছো? কোন সময় আইছো?
এই মাত্রই আইলাম, আর আপনার সাথে এই ধাক্কাটা খাইলাম হয়তো মনে।
ওই মানিককে হালার পহালায়, ওই হালার পহালায় মোর খেতের ডান্ডিরে সব খাওয়াইছে। ওই হালার পহালার এত কওয়া যে কইলাম যে গরু বান্ধে পাল, ওরে হালার পহালাতে গরু বান্ধে পাল। হ্যাঁ মোর কথা মোরে হনে না বাবা, তোমার লাগে কি কমু, মোর খেতে ধান দুগা গেল আস্তে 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 সব দুগা খাওয়াইছে। মুই কইতে যাই, হ্যাঁ কয় চাচা আমনের খেতে ধান কই খাইছে, মুই যাই গরু বান্ধে পালি কুড়ির লাগে। ওই হালার পহালার তো কুড়ি নাই, ওই হালার পহালা হরে কি জানো, মানুষের ঘাস খের এই চুরি করে চুরি করে আনিয়া গরুরে খাওয়ায়। ওই হালার পহালার এবার গ্রাম ছাড়া করবো।
থামেন কাকু, রাগারাগি করেন না, মানিকরে বুঝায় কইবেন, নাইতে আমি আইছি আমিও বুঝায় কমনে, ঠিক আছে? রাগারাগি করার দরকার নাই, মানিকরে বুঝায় কইলে শুনবো। যাই কাকু গেলাম, বাদ যান।
আইছে মানিককে বুঝাইয়ে কিছু কইবে, ওই হালার পহালারে মই যদি পাইয়া ঠ্যাং পিটে গুড়ি গুড়ি করি হেলামু। উনি বুঝাইয়ে কইতে হইছে হালার পালারে পাইলে যে কি হরমু, মোর খেতে ধান করে সব খাই, হালার পালারে এত কবা কই, হ্যাঁ মোরে কানি যায় না, কানি যায় না, খালি কয় চাচা বাইন্দে খাওয়াই বাইন্দে খাওয়াই, আর কুড়ে লাগে বাইন্দে খাওয়াই। হালার পালায় করে চুরি, হালার পালা।
ইলমা, ও ইলমা, মেয়েটা যে কোথায় গেল? সেদিকে বেলাও যে অনেক হয়ে গেছে, ও কি আজকে স্কুলে যাবে না? ইলমা,
ভাবি কেমন আছো?
আরে জাহাঙ্গীর, তুমি তুমি আসবা কই?
হ্যাঁ কেমন আছো?
আমাকে তো ফোন দাও নাই। তুমি আসাতে আমি অনেক খুশি হয়েছি ভাই।
না ভাবি হঠাৎ করে আইসা বললাম, এই জন্য তোমার ফোন টোন দেই নাই, বড় ভাইরেও দেই নাই, তাই সব কথা বাদ দাও। তো বড় ভাই তারপর নীরব এলমা কই, ওরা কই গেছে?
তোমার ভাই আর কোথায় যাবে? তার তো একটাই কাজ, ওই যে সালিশি। আর ছোট ভাইয়ের কথা বলছো, ছোট ভাই তো জমিনে গেছে। আর ইলমার তো একটাই কাজ, সে খেলাধুলা করছে আর করছে, সারাক্ষণ খেলাধুলা করছে।
আচ্ছা থাও ভাবি এসব বাদ দাও, অনেক দূরের তে আসি, খিদা লাগছে, আমার দুটা খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি। ঠিক আছে, ব্যাগটা আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি জলদি করে ভাত বাড়ো।
আরে খাও খাও, শহরে কি খাও না খাও আমি তো তা কিছু দেখতে পাই নাই। তুমি যতদিন আসো ভাই মন ভরে খাও।
ভাবি তুমি ঠিক বলেছ, শহরের খাবারেতে সব কিছুতেই ভেজাল। জয়দিন থাকবো তোমার হাতে রান্না মন ভরে খেয়ে যাবো। ভাইজান তুমিও চলো না আমার সাথে শহরে।
না না না, পারলে তুই নীরবরে তোর সাথে নিয়ে যা।
না না ভাইজান, আমি যদি শহরে যাই কাজ করি, খেতে খামার কাজ কি করবো?
তোমার ভাই তো ঠিকই বলছে, যাও না জাহাঙ্গীরের সাথে।
ভাবি শেষ পর্যন্ত তুমিও।
হ্যাঁ।
গ্রামটা না কি পরিবর্তন হয়ে গেছে রে।
আঙ্কেল, তুমি যখন আসো আমার জন্য কিছু না কিছু নিয়ে এসো, এবার তো কিছুই নিয়ে আসলা না।
হুম তাড়াহুড়া করে আইসা পড়ছি তো, তাই কেউর জন্য কিছু আনতে পারি নাই। তুমি চিন্তা করো না, তোমাকে বাজারে নিয়ে দামি একটা গিফট দিব।
না না, তা হবে না।
তাহলে মামুনি,
কিছুদিন পরে আমাদের স্কুলে একটা বড় অনুষ্ঠান হবে, তখন তুমি আমাকে একটা দামি ড্রেস কিনে দিবে, আর সেই ড্রেস পরে আমি স্কুলে যাব।
আমার মামুনিকে এবার একটা দামি ড্রেস দিব, ঠিক আছে? এবার তো তুমি খুশি মামুনি?
হ্যাঁ, খুশি।
খুশি তো?
হ্যাঁ।
আপনার নামটা একটু বলতে পারেন?
আজব তো, কে আপনি?
আরে লাভলি আন্টি, উনি হচ্ছে আমার আঙ্কেল, নাম জাহাঙ্গীর, উনি শহরে থাকেন, অনেক বড় ব্যবসা করেন।
ও আচ্ছা আচ্ছা, তুমি একটা কাজ করো এলমা, তোমার আঙ্কেলকে নিয়ে একদিন আমাদের বাসায় বেড়াইতে যেও।
তোর ভাই কি ঢাকা কোনে আইছে?
হ্যাঁ ভাই তো আইছে, তা আমাকে বাড়িতে যাইয়েন, ভাইয়ের লাগে দেখা করেন। কিভাবে যে তোফাজ্জল ভাইয়ের কাছ থেকে ছুটি, ওইদিকে আমার জন্য ছুটি অপেক্ষা করতেছে, দেরি করে ফেলাইছি, ছুটি আমার অবস্থা খারাপ করে ফেলাইব। তোফাজ্জল ভাই আমার অনেক কাজ আছে ভাই, আমি খেতে গরু বানিয়ে থুয়েছি তো, গরু ছুটে গেছে গা, না জানি কার ফসল খেয়ে ফেলায়। আপনি আমার বাড়িতে আইসেন, ভাইয়ের লাগে দেখা করেন, আমি এখন যাই ভাই। হ্যাঁ
আরে আচ্ছা যাইও না, এত ব্যস্ত হয়েছে, চলো বাজারে যাই, একটু চা চু খাই।
ভাই, আপনার সাথে আপনার সাথে কথা বলার আমার সময় নেই ভাই, গরু ছুটে গেছে, আমার গরু বানতে হবে ভাই।
আচ্ছা না খাইলে না খাও, আমি একলাই যা বাজারে চা খাই, কি আর করার।
এই তুমি আমার দিকে তাকাইলে আমার কলিজা মধ্যে শুকায় আসে।
তো কি করবো? তুমি বলছো তোমার কলেজে শুয়ে গেছে, আধ ঘন্টা তো এখানে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে তোমার কলেজে চাইনিজ ছেড়ে ফেলে।
এই কি বলো তুমি, না বলো আমি তোমার কলিজা।
আধ ঘন্টা তো এখানে দাঁড়িয়ে আছি, তোমার কি একটু বিবেক নাই?
আসল কথা কি ভাই ঢাকা থেকে আসছো তো, তার জন্য একটু লেট হইলো আসতে, আর এরকম কখনো হবে না।
ও আচ্ছা, আচ্ছার জন্য মাফ করে দিলাম, শুধু তোমার ভাইয়া আসার জন্য।
আসলে কি তোমার সাথে দেখা না হলে না আমার ভালো লাগে না। তুমি জানো কত কাজ কাম ফেলে তোমার কাছে আমি আসি দেখা করার জন্য।
সত্যি নাকি মিথ্যা?
বিশ্বাস করো সত্যি বলছি।
ও এই ব্যাপার, আর আমার এক কাজ আছে, দাঁড়াও তোমার ভাইয়ার কাছে যাইয়া এমন গিট্টু লাগামু তখন বুঝবা আমি তোফাজ্জেল কি গিট্টু বাস।
কি ব্যাপার, শহরে মানুষ এত বেন্যা কালে কই যাইতে আছো?
আরে বাইরে একটু আটতে, এই সামনের গ্রামে যাবো, যাবি নাকি আমার সাথে একটু?
চল, কি আর করার, হাতে কাজ কাম নাই, চল দুজন একটু ঘুরে আসি।
তা চল যাই।
শোন জাহাঙ্গীর, তোর একটা কথা কই, কথাটা যে কিভাবে কমু ভাবতেছি, তুই আবার কিভাবে নিবি।
কিসে কি কথা কবি?
তোর ছোট ভাই আছে না নীরব, ওই ওই যে উত্তর পাড়া বাসায় একটা ছোট মেয়ের সাথে দেখলাম কি ফুসুর ফাসুর করে, আরে যা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এটা ব্যাপার না, এই যুগের বয়সের ছেলেরা এরকম একটু করে, তাহলে এই জন্য চিন্তা করার কিছু নাই। চল আমরা হাঁটতে আসি।
ব্যাপার না, বড় যখন যখন ঝামেলা হইব তখন বুঝবি ব্যাপার না কি।
আর এটা তুই বন্ধু মন খারাপ করিস না তো, আজ তো অনেকদিন পরে তোর দেখা হইলো, একটু হাঁটতে আসি।
আরে আপনি কোথায় যাচ্ছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও তো কোথায় যাচ্ছেন?
এই তো এদিকে হাঁটতে বেরিয়েছি।
ও আচ্ছা ঠিক আছে, তোর জল তুই যা বন্ধু, আমি একটু উনির সাথে কথা বলি, একটু কথা আছে।
হ্যাঁ জামু তো বুঝছি, আগের হাল যেদিকে যায় পিছের হাল তো ওদিকেই যাইব, কি আর করা যায়।
আরে না বন্ধু, হুদাই তুই ভুল বুঝিস না, যা বন্ধু, হুদাই ভুল বুঝিস না, যা।
কি কথা বলবেন আপনি?
কিভাবে যে বলি কিন্তু আপনাকে না আমার প্রথম দেখাতেই ভালো লেগে যায়। আপনি কি সত্যি বলছেন আমাকে ভালোবাসেন? আপনাকে একটা কথা বলবো, আপনার হাতটা একটু ধরতে পারি?
কি বলেন?
ভাবি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কোনো টেনশন করেন না, ওই সব ব্যবস্থা আমি করে দিব।
আরে ভাই, ওই লাভলি মেয়েটা আমারও খুব পছন্দ, ওই মেয়েটারে আমি চাই, যেই করে হোক যা লাগে আমি সব ব্যবস্থা করব। আপনি লাভলি মেয়েটারে আইনা দিতে হবে আমাকে, আমার খুব পছন্দ মেয়েটা ভাই।
আলহামদুলিল্লাহ। তাই নাকি?
জি
শুকুর আলহামদুলিল্লাহ। ইয়া যদি করিমকে হনে না যে লাভলির এই জাহাঙ্গীরের বউ করে আপনারা আনবেন, তো করিমকে যে কত খুশি হইবে আপনারা কইতে পারেন।
শুক্র আলহামদুলিল্লাহ, আপনার কথা জানি ভাই সফল হয়।
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ করে বাইরের বিয়েটা হয়ে গেলে আমার পথটা যে ক্লিয়ার হয়ে যাবো।
এই তুই কি করলি?
না ভাবি তেমন কিছু না, পরে বলবো।
ভাবি তো মেঘ না চাইতে বৃষ্টি, বাহ মাশাআল্লাহ
আরে ওরা দুইজন রে তো খুব সুন্দর বানাইছে মাশাআল্লাহ, খুব সুন্দর বানাইছে।
মাশাআল্লাহ। তা ভাবি তেমন আসি, লাভলির বাবার সাথে আমি যাইয়া কথাটা ভাঙ্গি, হ্যাঁ কেমন হয়?
হ্যাঁ শুক্র আলহামদুলিল্লাহ ভাই, আপনি আর দেরি করেন না, আপনি তাড়াতাড়ি চলে যান।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ খুব সুন্দর বানাইছে। আরে তুই কি করে ছাড় ছাড়, আর ছাড়স না।
তুমি তো আমার ঘরের বউ হবা কয়েকদিন পরে, আবার তো খুশি।
এই।